পৃথিবীতে সবচেয়ে মূল্যবান উপহার হলো উত্তম জীবনসঙ্গী, যা দাম দিয়ে নয়, ভাগ্য দিয়ে পেতে হয়। আপনি ব্যস্ত বলেও যে মানুষটা আপনাকে অনুরোধ করে দেখা করার জন্য, সে মানুষটাও কিন্তু ব্যস্ত থাকে। আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না। তুমি যদি তোমার জীবনে একজন উত্তম পুরুষ নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে এমন একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো তুমি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। জীবনে এমন কিছু স্পেশাল মানুষ থাকে তাদের ভোলার চেষ্টা করলে আরও বেশি মনে পড়ে, খুব ইচ্ছে করে এমন কোথাও হারিয়ে যায় যেখানে কারো মিথ্যে ভালোবাসা, ছলনা, স্বার্থপরতা কিছুই থাকবে না। থাকবে শুধু আমি আর আমার একাকিত্ব, যা আমাকে কখনো ঠকাবে না, কখনো আমাকে কাঁদাবে না, কখনো আমাকে কষ্ট দিবে না। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুস্থ হয়ে বিছানায় থাকবেন। তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। একজন স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সেবিকা। গরিব বলে কখনো কারো সাথে সম্পর্ক ভেঙো না, কারণ যে মান সম্মান ও ভালোবাসা তুমি গরিবের ঘরে পাবে, সে মান সম্মান ভালোবাসা তুমি বড়লোকের ঘরে কখনো পাবে না। এটাই সত্যি। উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো। এটাই বর্তমান মানুষ। কাকে খোঁজো যে সুন্দর করে সাজে? মূর্খ তুমি, খোঁজো তাকে যে তোমায় সুন্দর করে বুঝে। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয় কখনো আলোর জন্য, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, তো আবার কখনো মৃত্যুর জন্য। আমি চুপচাপ সব কিছু সহ্য করে নেই বলে এই নয় যে তুমি বারবার আঘাত দিবে আর আমি প্রতি উত্তরে হাসি ফেরত দিব। জানো তো, শান্ত স্বভাবের মানুষগুলোর জবাব খুব কঠিন হয়। পুকুরের পানি সবাই ইউজ করে, কেউ পুকুরের পানি পান করে না। আর বিবাহিত মেয়েদেরকে সবাই ইউজ করে, তাদেরকে কেউ বিয়ে করে না। একটা মেয়েকে তোমার জীবন থেকে সরিয়ে ফেলতে চাও, তাহলে তাকে অনেক বেশি ভালোবাসো, তাকে অনেক বেশি সময় দাও, তাকে অনেক বেশি কেয়ার করো, তাকে এত এত ভালোবাসো যে ভালো আজ পর্যন্ত তাকে কেউ বাসেনি। আর কিচ্ছু করতে হবে না, দেখবে মেয়েটি এমনি তোমাকে ছেড়ে চলে গেছে। পুরুষ মানুষকে আপনি রূপ সৌন্দর্য, টাকা পয়সা, শারীরিক লালসা এসব কোনো কিছু দিয়ে আটকাতে পারবেন না। পুরুষ যদি আটকায় কারোর বিশ্বাস, চরিত্র, শিশুর মতো পাগলামি করা ভালোবাসা, খানিকটা মায়ায় আর মারাত্মক যত্নে। ছোটবেলায় ব্যথা লাগলে মায়ের সেই আস্তে আস্তে ফুঁ দিয়ে বলা, এখনই সব ঠিক হয়ে যাবে। পৃথিবীর কোনো কোম্পানি আজ অবধি সেই মলম তৈরি করতে পারেনি।